জান্নাতিকদের স্ত্রী তাদের চারটা চিহ্ন থাকে চারটা গুণ থাকে নবীজি বলেছেন চারটা গুণ যদি কোনো নেক স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝে নিয়ে ওই স্ত্রী নেককার এবং ওই স্ত্রী জান্নাতী স্ত্রী জড়গণ সুবহানাল্লাহ দেখেন তা আপনার স্ত্রীর মধ্যে মেলে কিনা এই চারটা গুণের কোন কয়টা গুণ আপনার স্ত্রীর মধ্যে আছে না বোনের আপনারা একটু মিলান নিজের সাথে যে চারটা চিহ্ন বা চারটা গুণ এর মধ্যে আমার কয়টা আছে কয়টা নাই যেটা নাই সেটা আপনি আমর করার চেষ্টা করেন প্রথম নাম্বার নবীজি বলছে যেই স্ত্রী কথাবার্তা বা অঙ্গ ভঙ্গি দিয়ে সবসময় তার স্বামীকে খুশি রাখতে যায় সন্তুষ্ট রাখতে চায় হাসাতে চায় আমি নবীজি বলছি ওই স্ত্রী আদর্শ স্ত্রী স্ত্রী শুভ অঙ্গ ভঙ্গি দিয়ে হাসি দিয়ে বিভিন্ন ভাবে কথাবার্তা দিয়ে স্বামীকে হাসি খুশি রাখতে যায়। সন্তুষ্ট রাখতে যায়। নবীজি বলছে ওই স্ত্রী সবচেয়ে আদর্শবান আপনি মিলান তপের স্ত্রী আমরা আপনাকে হাসাই কিনে আপনাকে সন্তুষ্ট রাখতে চাই কিনা সবসময় মুখ গঙ্গা করে রাখে যদি হাসাতে চায় বা আপনার সন্তুষ্ট রাখতে চায় বুঝে নেই ভাষা অনুযায়ী ওই স্ত্রী আদর্শমান দুই নম্বরে নবীজি বলছে তুমি যখন বাহির থেকে আসবে তখন তোমার স্ত্রী সংসারের কাজগুলোকে সামান্য সময়ের জন্য স্থগিত করে তোমাকে সময় দেয় কিনা আদর্শবান স্ত্রী সাময়িক সময়ের জন্য সংসারের কাজগুলোকে স্থগিত রেখে বা একটু স্টপ রেখে তখন স্বামীকে সঙ্গ দিবে বাড়ি থেকে আসছে জুতাটা খুলে দিবে জামাটা খুলে আলনার উপর রেখে দিবে এরপর কি লাগবে গামসা মুখ ধুয়ে আসছে ওয়াশরুম থেকে তাওয়ালটা আগায়া দিবে তার কি দরকার এদিকে সে মনোনিবেশ করবে নবীজি বলছে যখন আদর্শবান স্ত্রী এটা করবে আল্লাহ পাক তখন স্বামীর মধ্যে স্ত্রীর জন্য মুহাব্বত ঢেলে দিবে জনগণ সুবহানাল্লাহ সাসাকি কয়ালে একটা কি যে মুসিবতে আছে না আপনার আমি বুঝতে পারতেছি তো এটা হলো দ্বিতীয় নম্বরে তার মধ্যে দুটার মধ্যে দুটাই নাই এটাই তো আচ্ছা দুটা ফেল কাজীপুরের মায়েরা আপনাদের দু হয়ে যাচ্ছে কিন্তু এরপরে তিন নম্বরে নবীজি বলছে যখন স্বামী মানসিক ভাবে অশান্তির মধ্যে থাকবে ব্যবসা বাণিজ্যে লস খাইছে বা কোনো দুর্ঘটনা করছে কোন একটা মানসিক ডিপ্রেশনের মধ্যে স্বামী আছে তখন নেককার স্ত্রী যারা তার স্বামীর ভুল না ধরে স্বামীকে মানসিক ভাবে তাকে বিভিন্ন সাপোর্ট দিতে থাকে প্রশান্তি দেয় বা সাপোর্ট দিতে থাকে আচ্ছা তুমি যেটা করছো সমস্যা নাই তুমি ব্যবসায় লস খাইছে তো সমস্যা নাই আল্লাহ আবারও আমাদেরকে আরো ভালো কিছু দিবে আর যারা বককার স্ত্রী তারা বলে আমি করেছিলাম তোমাকে এটা না করার জন্য আমি কইছিলাম এই ব্যবসা না করার জন্য আমি কইছিলাম মামু সাহেব না যাওয়ার জন্য তুমি আমার কথা না এখন কেবল আগে দেখো এটা হলো বৎকালের স্ত্রীর কথা নেককালের স্ত্রীর কথা আচ্ছা তুমি যেটা করেছো এটা তো আল্লাহর তরফ থেকে হয়েছে আল্লাহ তো বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতাবা ও চিনি তোমার রব এমন কিছু দিবি যা দেখে তুমি সন্তুষ্ট হয়ে যাবে অতএব মন খারাপ করো না আল্লাহ এর থেকে আমাদের জন্য ভালো কিছু রেখে দিয়েছে যারা কান সুবহানাল্লাহ মনের যেমন কথা যখন কোন স্ত্রী বলবে স্বামীকে তখন স্বামী কিন্তু যদিও কষ্টের মধ্যে থাকে মূলত মনে দূর হয়ে যাবে যে কেউ আমার পাশে নাই আমার পাশে আমার মা নাই বাবা নাই আমার পরিবার কেউ নাই কিন্তু আমার অর্ধাঙ্গিনী আমার স্ত্রী আছে আর একজন স্ত্রী যদি তার মানসিক ভাবে শারীরিক ভাবে যদি সাপোর্ট দেয় এর থেকে বড় সাপোর্ট একটা পুরুষের জন্য আর কিছু হতে পারে না কথা বলে ঠিকা মা বোনদেরকে বলতে চাই একটু মনোযোগ দেন আমার আলোচনা এটা হলো তিন নম্বরে যে তাকে শারীরিক ভাবে মানসিক ভাবে তাকে প্রশান্তি দিবে চার নম্বরে স্ত্রী গুণ হলো নবীজি বলছে তার স্বামী যখন কোন বৈধ কাজের আদেশ দিবে তখন স্ত্রী সর্বাত্মক চেষ্টা করবে ওই বৈধ কাজটা পালন করার জন্য যে কোনো আদেশ যদি বৈধ হয় এখন যদি কোন চল সিনেমা নিয়ে যাবো সিনেমা দেখার জন্য তখন নেককার স্ত্রী যাবে না লেখকাল স্ত্রী যদি আপনার কোনো বন্ধু বান্ধবী আসে আর বলে যে আমার বন্ধু আসছে বাহির থেকে তোমাকে চা দিতে হবে তাদের সামনে গিয়ে লেখকার স্ত্রী বলবে না আমার যাওয়া যাবে না এটা শরীয়তের বন্ধুর মধ্যে থেকে আপনি আমাকে আদেশ করেন নাই আপনি শরীয়তের বাহিরে আদেশ করছেন আর কোনো পর পুরুষের সামনে আমার যাওয়া ঠিক হবে না ঠিক হবে কোনো আদর্শবান পুরুষ কখনো বন্ধুদের কাছে বা পর পুরুষের কাছে তারা স্ত্রীকে পাঠাইতে পারে না আমি পার্বপক্ষে আমি চিন্তা করি আমার স্ত্রীকে কেউ গুর উপর দিয়ে দেখতেও আমার হিংসা হয় আমার স্ত্রীকে কেউ বোরকার উপর দিয়ে যদি একটু নজর করে তাকিয়ে থাকে তারপরে আমার হিংসা হয় যে গো কেন দেখবে তখন দাঁড়িয়ে এটা আমার হিংসা হয় আর আপনি আমার স্ত্রীকে আপনি খোলামেলা করে আপনি বসে বোষিকা দেখান অনেক স্ত্রূলক কাছে নতুন বিয়ে করার পরে ফেসবুকে ছবি আপলোড না দিলে ওর ঘুমই হয় না ওর বয়সটাই হবে না যদি ফেসবুকে আপলোড না দেয় হ্যাঁ আইজ সরে আর দায়ুস হলা এ কোনো জান্না নভীজি বলছে দায়ুস কখনো জান্নাতে যাবে না কোথায় যাবে না জান্নাতে যাবে না নবীজিকে সাবরে জিজ্ঞেস করে দিয়ে আসলো দায়ুস কারা নবীজি বলছে দায়ুস কোনো মহিলা মায় দায়ীস হল পুরুষেরা যেই সমস্ত পুরুষেরা ক্ষমতা থাকার পরেও তার স্ত্রীকে তার মাকে তার বোনকে আর তার মেয়েকে পর্দায় রাখে নেয়